জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল ছয়ই জানুয়ারি সোমবার থেকে এই পাঁচ রাশি জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছে। কেননা দু দুটি রাজযোগের প্রভাবে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে মহাভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল ছয়ই জানুয়ারি সোমবার থেকেই আপনার ভাগ্যটা পরিবর্তন হতে চলেছে। কেননা বর্তমানে কর্কট রাশিতে মঙ্গল রয়েছে এবং চন্দ্রদেবের গোচর কর্কট রাশিতে। চন্দ্রদেব এবং মঙ্গল দুটি গ্রহ কিন্তু মিত্র গ্রহ। দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলায় রাজযোগ তৈরি করেছে, তার পাশাপাশি ধনযোগ তৈরি হয়েছে। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি এবার শক্তিশালী হতে চলেছেন। তাছাড়া অসম্পূর্ণ কাজগুলো এবার আপনার সম্পূর্ণ হতে চলেছে। যেহেতু মঙ্গলকে মানা হয় সেনাপতি গ্রহ, সাহসী গ্রহ, যোদ্ধা গ্রহ, এবং চন্দ্রদেব আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনি নিতে চলেছেন। তাছাড়া মঙ্গলদেবের প্রভাবে আপনি কিন্তু এই সময়টা সাহসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে যে যেই কাজগুলো আপনি করবেন কি করবেন না, এইবার কিন্তু ওই কাজগুলো আপনি লক্ষ্য স্থির করে সম্পূর্ণ করতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, বাধা সৃষ্টি হয়েছিল, সমস্যার সৃষ্টি হয়েছিল, বিপদ সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু আপনার বিদেশ যাত্রা শুভ রয়েছে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি এখন পর্যন্ত পাননি, ভালো একটি চাকরির খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে অথবা বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে সমস্যা থাকলে মিটে যাবে। অথবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনাদের সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল ছয়ই জানুয়ারি সোমবার থেকে আপনার জীবনধারাটা পরিবর্তন হবে। কেননা দু দুটি রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্রদেবের গোচর, কর্কট রাশিতে বর্তমানে মঙ্গল রয়েছে এবং চন্দ্রদেব যখনই প্রবেশ করবে, দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি হবে এবং ধনযোগ তৈরি হবে। এই দুটি যোগের প্রভাবে আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, বিশেষ করে আপনি যেই কাজটি শুরু করেছেন হয়তো সেই কাজটি কমপ্লিট করতে পারেননি, এবার কিন্তু সেই কাজটি শুরু করে অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনার কাজের বাধা বিঘ্নগুলো কিন্তু এবার থাকছে না এবং আপনার মধ্যে কিন্তু কাজ করার মানসিকতা দেখতে পাওয়া যাবে। কেননা সেনাপতি গ্রহ মঙ্গল রয়েছে, সঙ্গে রয়েছে চন্দ্রদেব, অর্থাৎ মঙ্গলের সাহসিকতায় চন্দ্রদেবের ধ্যান ধারণা চিন্তাভাবনার কারণেই কিন্তু আপনি কঠিন কাজগুলো সহজে করতে পারবেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, এই সময়টা কিন্তু আপনার জন্য বিদেশ যাত্রা শুভ। কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন মতো হয়নি, চাকরি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনারা যদি এই সময়টা কোনো ফটকা বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়, অর্থাৎ এই সময়টা আপনি সুন্দরভাবে উপভোগ করুন, সহজে সুযোগের সৎ কাজগুলো করুন, দেখবেন আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল ছয়ই জানুয়ারি সোমবার থেকে আপনার জীবনধারা পরিবর্তন হতে পারে, অর্থাৎ অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, একাধিক জায়গা থেকে শুভ খবরগুলো পেতে চলেছেন। কিংবা আপনার অনেক দিনের আশা পূর্ণ হচ্ছে, অর্থাৎ দু দুটি যোগের প্রভাবে আপনারা ধনবান হতে চলেছেন। কর্কট রাশিতে বর্তমানে রয়েছে মঙ্গল, এবার চন্দ্রদেব গোচর করবে। দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি হবে এবং ধনযোগ তৈরি হবে, অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। তাছাড়া সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ এবং আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থাকে, এই সমস্যার সমাধান হতে চলেছে। একাধিক জায়গা থেকে আপনার জীবনে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে, যা নাকি বলে শেষ করা যাবে না। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল ছয়ই জানুয়ারি সোমবার থেকে আপনার ভাগ্যটা পরিবর্তন হতে চলেছে। কেননা চন্দ্রদেবের গোচর কর্কট রাশিতে। কর্কট রাশিতে রয়েছে বর্তমানে মঙ্গল। মঙ্গল এবং চন্দ্রদেব দুটি গ্রহ কিন্তু মিত্র গ্রহ। দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি করেছে। তার পাশাপাশি ধনযোগ তৈরি হবে, অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। তাছাড়া সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করবেন, যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু এই সময়টা আপনার শুভ। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা উন্নতি রয়েছে, আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ রয়েছে। কিংবা আপনি বেকার বা বেরোজগার থাকলে আপনি কাজকর্ম করতে চলেছেন।
কিংবা গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ। আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়, তাই এই সময়টাকে আপনি উপভোগ করুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতেই অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরেই দু দুটি রাজযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার রাশিতে বর্তমানে রয়েছে মঙ্গল। আগামীকাল সোমবার চন্দ্রদেবের গোচর কর্কট রাশিতে। চন্দ্রদেব এবং মঙ্গল দুটি গ্রহ মিত্র গ্রহ, দুটি গ্রহ জুটি বেঁধে কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি করেছে এবং ধনযোগ তৈরি হয়েছে। অর্থাৎ আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে, শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য চোখে পড়ার মতন। তাছাড়া বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদে উন্নতি রয়েছে। আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু অতি শুভ আপনার জন্য। এইবার বলবো এই পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে, বিশেষ করে আপনারা যদি বিজনেস করেন, বিজনেস ক্ষেত্রে এই সময়টা শুভ। কেন এই সময়টা শুভ? দেখুন, চন্দ্রকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ, এবং চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। চন্দ্রদেবের বন্ধু মঙ্গল, মঙ্গলকে মানা হয় সেনাপতি গ্রহ এবং জমি জায়গার কারক গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ। তাই আপনাদের এই পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের কিন্তু মনের জোর বাড়তে চলেছে, সাহসিকতা দেখতে পাওয়া যাবে এবং কখন কোন সময় কোন কাজ করবেন আপনি কিন্তু সেই সময়টা নির্দিষ্ট করে বেছে নেবেন। সময়টা আপনি শুভ কাজে ব্যবহার করুন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হবে। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। কিংবা আপনারা যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনি লাভজনক আপনার জীবনে কিছু ঘটতে চলেছে। অর্থাৎ ছয়ই জানুয়ারি থেকে বারোই জানুয়ারির মধ্যে এই ছটা দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।